بعرفة. قال سفيان: وأشك كان يوم الجمعة أم لا. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. صدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. مولاي صل وسلم دائما أبدا، مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم، على نبيك خير الخلق كلهم. সকলে মহব্বতের জবান খুলে আমার সাথে একটু দরুদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
اللهم بارك على محمد
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মাদ্রাসা নূরে মদিনা উন্নতিকল্পে হাফেজ ছাত্রদের দস্তারে ফজিলত প্রদান উপলক্ষে ষোলতম বাৎসরিক ওয়াজ মাহফিলের কাবিলে সদর মোহতারাম সভাপতি ওস্তাদুল উলামা পীর কামেল সামাহাত শেখ আলহাজ মাওলানা শিব্বির আহমদ সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, সকলের জবান খুলে বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
পরিচালক দারুল উলুম মাইনুল ইসলাম মাদ্রাসা হরিপুর। আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সহসভাপতি আলহাজ আব্দুল সত্তার সাহেব, আজকের এই মহতী অনুষ্ঠানের প্রধান অতিথি সামাহাত শেখ হযরতুল আল্লাম আলহাজ মাওলানা জামাল উদ্দিন মাহমুদ সন্দীপী, মোহতামিম জামিয়া উসমানিয়া হুসাইনাবাদ কাটাখালী রাজশাহী, বারাকাল্লাহু ফি হায়াতি। সকলের জবান খুলে বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আজকের এই মহতী অনুষ্ঠানের প্রধান আলোচক আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন হযরতুল আল্লাম আলহাজ মাওলানা মুফতি আব্দুল বাতিন কাসেমি বারাকাল্লাহু ফি হায়াতি। আলোচনা রাখবেন আজকের এই মহতী অনুষ্ঠানে আপনাদের উত্তর জনপদের নন্দিত আলেম হাফেজ সালেহ আহমদ এনাম সিরাজগঞ্জ। আজকের এই মহতী অনুষ্ঠানে নেহায়েত কাবলে এহতারাম বুজুর্গ উলামা একরাম, মুরব্বিয়ানে আযম, সমবেত ব্রাদারানে ইসলাম, পর্দার অন্তরালে অবস্থানরত আবেদা জাহেদা সম্মানিতা মা ও বোনেরা, আলোচনার শুরুতেই সেই মহান আল্লাহ তাআলার আলিশান দরবারে কৃতজ্ঞতা আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদের সকলকে শারীরিকভাবে সুস্থ রেখে কোরআনুল কারীমের নিসবতে, উলামা একরামের সহবতে, জান্নাতি এদারায়, জান্নাতি বাগানে আল্লাহ তাআলা আপনাকে এবং আমাকে আসার বসার, আলোচনা করার এবং শ্রবণ করবার নিমিত্তে মঞ্জুর করেছেন। আল্লাহ তাআলার দেওয়া কণ্ঠে তার শেখানো ভাষায় মন থেকে দিল থেকে জবান খুলে সকলে একটু আওয়াজ করে পড়ি আলহামদুলিল্লাহ, আর একটু আওয়াজ করে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
অসংখ্য অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক সৈয়দুল মুরসালিন ইমামুন নবিয়্যিন আকা নামদার তাজদার মদিনা জিগর গোশা আমিনা মরুর দুলাল মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কলিজার টুকরা আমাদের সকলের প্রাণ প্রিয় নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মাতারাম উপস্থিতি। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম হাদিসে পাকে ইরশাদ করেছেন, মান লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যে মানুষের কৃতজ্ঞতা আদায় করে না প্রকৃতপক্ষে সে আল্লাহরও কৃতজ্ঞতা আদায় করে আপনারা সকলেই জানেন সারা বাংলা প্রত্যেক জেলাতে কম বেশি যার বিচরণ, নন্দিত আলেম মুফাসসির কোরআন হযরতুল আল্লাম আলহাজ মাওলানা মুফতি নাসির বিন আসগর তৈয়বী বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলে আল্লাহুম্মা আমিন।
না।
আল্লাহুম্মা আমিন।
যার একক প্রচেষ্টায় মাদ্রাসা নূরে মদিনা এই প্রতিষ্ঠানটি দাঁড়িয়েছে, যার পাশে থাকার জন্য আপনারা সার্বিক সহযোগিতা করবেন বলে ওয়াদাবদ্ধ হয়েছেন। আমি গত বছরই মাহফিলে এসেছিলাম, এই বছরও আল্লাহ তাআলা আমাকে নিয়ে এসেছেন। আমি নেহায়েতে লম্বা কোনো আলোচনা করব না, মূলত আরেকজন আলোচক স্টেজে আসলেই আমি আমার আলোচনা শেষ করব। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, আমরা যারা এই মাহফিলের দাওয়াত পেয়েছি, আমন্ত্রিত অতিথি কিংবা পোস্টার হ্যান্ডবিলে মাধ্যমে যারা আজকের মাহফিল হবে এই মর্মে আমরা যারা জেনেছি এবং ইতিমধ্যে এসে গেছি, আপনাদেরকে অনুরোধ করব সময় নষ্ট না করে মঞ্চের দিকে রহমতি বরকতি সামিয়ানার নিচে আপনারা এসে যান। আমার যতটুকু জানা, আজকের মাহফিল লম্বা বেশি হবে না, লম্বা রাত পর্যন্ত চলবে না, অল্প সময়ে হয়তো আলোচনা শেষ করা হবে। এই জন্য দোকান পাটে রোডে ঘাটে অযথা সময় নষ্ট না করে আপনাদেরকে করজোর অনুরোধ করছি, সকলে মিলে আমরা এই সামিয়ানার নিচে এসে বসে যাই, মাহফিলটাকে আমরা সুন্দর করি। আল্লাহ তাআলা আমাদের সকলের জন্য আজকের মাহফিলকে হেদায়েতের জরিয়া হিসাবে কবুল করুন, সকলে বলুন আমিন। মাতারাম হাজরিন, আমরা সকলেই জানি এই মাদ্রাসা নূরে মদিনা এটা একটা কওমি নুরানি দেওবন্দি মাদ্রাসা। এরকম অসংখ্য অগণিত মাদ্রাসা মহাদেবপুর থানাতে আছে, পুরা নওগাঁ জেলাতেও আছে, সারা বাংলাদেশে আছে। আপনারা জানেন এই মাদ্রাসাগুলো থেকে হাফেজ সাহেব, কারি সাহেব, আলেম সাহেব, মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস বাহির হয়। এখান থেকে গতানুগতিক doctor, engineer, professor, barrister, master বাহির হয় না, কারণ এটা সেই জায়গাও না। এখান থেকে যারা বাহির হয় প্রত্যেকেই এক একজন দ্বীনের খাদেম, দ্বীন ইসলাম আমাদের যে ধর্ম, এই ধর্মের পাহারাদার। প্রত্যেকেই যার যার জীবনটাকে, সময়টাকে ওয়াকফ আমরা করেছি কেবলমাত্র দ্বীন প্রচার এবং প্রসারের জন্য। এই জন্য এই ধরনের মানুষগুলিকে বলা হয় ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস।
নবীর উত্তরাধিকারী। আপনারা জানেন এই মাদ্রাসাগুলো যেখানে সরকারি কোনো অনুদান, ফিক্সড কোনো অনুদান আসে না, নিয়মতান্ত্রিক হিসাবে আমাদেরকে কোনো টাকা পয়সা দেওয়া হয় না, কেবলমাত্র চলে আল্লাহ তাআলার ফজলে এবং আপনাদের সার্বিক সহযোগিতায়। মাসিক, এককালীন, বাৎসরিক অথবা সিজনাল ধান, মৌসুমের সময় কোরবানির চামড়া, যাকাতের সময় যাকাত, ফিতরা সহ আপনাদের সার্বিক সহযোগিতায় এই প্রতিষ্ঠানগুলো গড়ে উঠছে এবং খুব সুন্দর সুষ্ঠুভাবে সুচারুরূপে আল্লাহ তাআলা আমাদেরকে পরিচালনা করবার মতো হিম্মত এবং তৌফিক দান করেছে। প্রত্যেক বছর এই প্রতিষ্ঠানগুলি থেকে দেখবেন একাধিক হাফেজে কোরআন বাহির হয়, যাদের মাথায় সম্মানী পাগড়ি দিয়ে আমরা তাদেরকে পুরস্কৃত করি, সম্মানিত করে থাকি। ঠিক সেরকম আজকেও আজকের মঞ্চেও বেশ কয়েকজন হাফেজে কোরআনকে তাদের সম্মানসূচক পাগড়ি পরানো হবে, কারণ এই মাদ্রাসাগুলোর ঐতিহ্যই হলো এখান থেকে দ্বীনের পাহারাদার তৈরি হবে। যে দ্বীন সম্পর্কে আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে আমাদেরকে কবরে জিজ্ঞাসা করবেন, মান রব্বুক ওয়া মা দীনুক ওয়া মান হাযার রাজুল। তিনটা প্রশ্ন করা হবে সকলকেই। প্রথম প্রশ্ন হলো রবের প্রশ্ন, তোমার রব কি? দ্বিতীয় প্রশ্ন করা হবে ওয়ামা দীনুক, তোমার দ্বীন কি, ধর্ম কি? তিন নম্বরে প্রশ্ন করা হবে ওয়ামান হাযার রাজুল, এই মানুষটা কি? মহাদেবপুরের মাইক ভালো, তবে আওয়াজ টানতেছে না, তাই নাকি? আওয়াজ টানতেছে না। মোহতারাম হাজিরিন, ভাবে জানে এই তিন প্রশ্নে একটা প্রশ্ন থাকবে দ্বীন সম্পর্কে। আমরা যারা মুসলিম আমরা সকলেই জানি আমাদের দ্বীনের নাম, ধর্মের নাম হলো ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম সূরাতুল মায়েদার তিন নম্বর আয়াতে কারিমা, যেটা আমি আপনাদের খিদমতে তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা এই আয়াতে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আল্লাহ তাআলা বলেন, আজকের দিনে তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণাঙ্গ করে দিলাম। এবং আল্লাহ তাআলা বলেন, আজকের দিনে আমার নিয়ামত তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম এবং আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য ইসলামকে দ্বীন হিসাবে মনোনীত করে নিলাম। কোরআনুল কারীম সূরাতুল মায়েদা তিন নম্বর আয়াতের শেষ দিকের এটা একটা অংশ। এ আয়াতে আল্লাহ তাআলা তিনটা কথা আমাদেরকে জানিয়ে দিলেন। প্রথম কথাটি হলো আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। আল্লাহ তাআলা বলেন, আজকের দিনে তোমাদের জন্য তোমাদের দ্বীনকে আমি পূর্ণাঙ্গ করে দিলাম। আজকের দিন বলতে নবীজির বিদায় হজ, আরাফার দিন, জুমাবার, আসরের নামাজের মুহূর্তে আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা নাযিল করে নবীকে জানিয়ে দিলেন, আল ইয়াউম মানে আজকের দিন, আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের দ্বীন তোমাদের জন্য আমি পূর্ণাঙ্গ করে দিলাম। দ্বীন ইসলামকে আল্লাহ তাআলা সেদিন পরিপূর্ণ করে দিয়েছেন, পূর্ণাঙ্গ করে দিয়েছেন। এটা হলো প্রথম বার্তা, প্রথম মেসেজ। দুই নম্বর আল্লাহ তাআলা বলেছেন, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমি আল্লাহ তাআলার নিয়ামত তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম। তিন নম্বর বার্তা আল্লাহ তাআলা দিয়েছেন, ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আমি তোমাদের জন্য ইসলামকে দ্বীন হিসাবে মনোনীত করলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ইসলাম আমাদের ধর্ম, এটা আল্লাহ তাআলাই মনোনীত করেছে। সেই দৃষ্টিকোণ থেকে আমরা মুসলিম, এই জন্য আমরা ইসলামের মৌলিক যে পাঁচটা বিষয় আমরা এগুলো মানি, এগুলো আমরা আদায় করি, স্বীকার করি। মুসলিম হিসাবে আমরা যারা দাবি করি, শুধু মুখে মুখে মুসলিম দাবি করলে হবে না, এরপরে আমাদেরকে দলিলও দেওয়া লাগবে। এই গাড়িটি আমার, এই বাড়িটি আমার, এই মোবাইলটি আমার, আমি যখন দাবি করব, সাত সাত আপনি বলবেন, হুজুর আপনি যে দাবি করলেন দলিল কি? কারণ দলিল যদি আমরা না দিতে পারি তাহলে কিন্তু যতই জিনিসের দাবি করি এই জিনিস কিন্তু আপনার আমার থাকবে না।
এটা বাড়ি আমার, কাগজপত্র আমার কাছে আছে। এই গাড়ি আমার, কাগজপত্র আমার কাছে আছে। এই মোবাইল যে আমার, প্রমাণ আমার কাছে আছে। যদি আমি প্রমাণ দিতে ব্যর্থ হই, তাহলে জিনিস আরেকজন প্রমাণ দিয়ে সে নিয়ে চলে যাবে। আমরা যারা মুসলিম বলে দাবি করি, জন্মসূত্রে আমরা মুসলিম দাবি করতেছি ঠিক, কিন্তু দলিল আমাদের সকলের কাছে পরিপূর্ণ কিন্তু নেই। কারণ দলিল ছাড়া কোন জিনিসের দাবি করা পাগলামি ছাড়া আর কিছুই নয়। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
যদি দলিল দিতে পারেন তাহলে আপনার থাকবে, আর দলিল যদি না দিতে পারেন তাহলে আপনার থাকবে না। আমরা যারা মুসলিম বলে দাবি করি, আমাদের এই দাবির সপক্ষে দলিল কতদিন পর্যন্ত থাকবে? মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত এই দলিল আমাদের কাছে রাখতে হবে। আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের একশো দুই নম্বর আয়াতের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইমানদার, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, ভয় করার নাই ভয় করো। খবরদার, তোমরা ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না যতক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণাঙ্গ মুসলিম হবে না। পূর্ণাঙ্গ মুসলিম না হওয়া পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের মরতেও নিষেধ করেছেন। আমি আপনাদেরকে প্রশ্ন করি, আমাদের ইচ্ছায় কি আমরা মারা যাই, নাকি মরতে না চাইলেও একজন মারেন? আমরা মৃত্যুবরণ করতে না চাইলেও একজন আমাদেরকে মৃত্যু দেন, তিনি কে? জোরে বলেন, তিনি কে?
আল্লাহ। আল্লাহ।
কার মাধ্যমে দেন? একজন ফেরেশতার মাধ্যমে দেন, যাকে আমরা বলি মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এক জায়গার মধ্যে বলেছেন, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার নবী, আপনি বলে দিন, ও জগৎবাসী, তোমাদের মৃত্যু দিবে সে যাকে মৃত্যুর জন্য জিম্মাদারি দেওয়া হয়েছে, তার নাম মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি মৃত্যু দেওয়ার জন্য, আপনার আমার জান কবজ করার জন্য আপনার আমার কাছে আসেন। কোরআন এবং সুন্নাহ থেকে যতটুকু জানা যায়, মৃত্যু প্রত্যেক মানুষের হয়। পুরুষ হলেও মারা যায়, নারী হলেও মারা যায়। সময় যখন হবে, এক সেকেন্ড আগেও তারে নেওয়া হবে না, আবার এক মুহূর্ত পিছনেও তারে ক্লোজ করা হবে না। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
এ আমার বান্দা বান্দিরা, তোমরা যেখানেই থাকো মৃত্যু তোমাদেরকে পাবে। যদিও মৃত্যুর থেকে বাঁচার জন্য সীসা ঢালা প্রাচীরের মধ্যে তোমরা আত্মগোপন করো, আল্লাহ তাআলা বলে রেহাই পাবা না, মৃত্যু তোমাদের সময় মতোই হবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার আমার রূহ কবজা করেন, জান কবজা করেন, কিন্তু তিনি জান কবজা করার আগে তার বিশেষ ব্যাটালিয়ন আছে, তার তত্ত্বাবধানে কিছু ফেরেশতা আছে, তারা আপনার আমার কাছে আগমন করেন। যদি মানুষটা ইমানদার হয়, আল্লাহওয়ালা হয়, নামাজ পড়ে, হজ যাকাত দান খয়রাত করে থাকে, আল্লাহ রসুলের হুকুম মানে, ভালো মানুষদের সহবত ইখতিয়ার করে, জীবনে যদি ঈমান আর আমলের পাথেও থাকে, তার মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসে, রহমতের কিছু ফেরেশতা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমনের আগে কিছু ফেরেশতা তার কাছে জান্নাতি মেশক আম্বর, জান্নাতের নাজ নিয়ামত, জান্নাতি কাপড়ের কাপড় নিয়ে তার কাছে আগমন করে এবং তাকে মৃত্যুর পয়গাম জানিয়ে তাকে সালাম দেয়। ইমানদার আমলদার যারা, এদের আগমনে ইমানদার খুশি হয়, মুস্কি মুস্কি হাসে। এই মানুষটা তখন আপনজনকে বিদায় দিয়া তার রবের সাথে সাক্ষাৎ করার জন্য অস্থির হয়ে পড়ে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
পক্ষান্তরে মানুষটা যদি বদকার হয়, বেনামাজি হয়, মদখোর হয়, সুদখোর হয়, গাঁজাখোর হয়, ইয়াবাখোর হয়, ফেন্সিখোর হয়, হেরন্সি হয়, পর্দাহীন যদি হয়ে থাকে, তাহলে তার কাছে যে ফেরেশতাগুলো আছে এইরকম ভাবে বিশ্রী চেহারা নিয়ে তার কাছে আগমন করে। এরপরে ফেরেশতাদের আগমনে আল্লাহর বান্দা কিংবা বান্দি তাদের দিকে এক নজর দেখার পরে অস্থির হয়ে পড়ে, নড়াচড়া করে, চোখ ঘোরায়। এক পর্যায়ে দেখবেন জিহ্বা বাইর করে, চোখগুলো পাকায়, সবাইকে বলে পানি দাও। দেখবেন পানি চায়, অনেক কিছু ইচ্ছা আবেগ পুরা করবার জন্য আবদার করে, পেশাব পায়খানা করে ফেলে। এরপরে দেখে দুনিয়া থেকে বিদায়ী হয়ে চলে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রত্যেকের রূহ কবজা করার আগে এই ধরনের ফেরেশতা ভালো মানুষের কাছে যারা যায়, ভালো হাইয়াতে ভালো সুরতে যায়, খারাপ মানুষের কাছে যখন আগমন করে তখন তাদের আকার আকৃতি খুব একটা ভালো থাকে না। এই হলো দুইটা হালত। মৃত্যুর থেকে কেউ রক্ষা পাবে না, মৃত্যু আমাদের বরণ করতেই হবে। এই জন্য মরার আগে আমি মুসলিম হতে পারলাম কিনা এটা প্রত্যেককে ভাবে দেখার দরকার আছে না নাই?
আছে।
মাতারাম হাজিরিন, শুধু মুসলিম বলে দাবি করলাম, আল্লাহ তাআলা বলেন আজকের দিন তোমাদের দিনকে পূর্ণাঙ্গ আমি আল্লাহ তাআলা করে দিলাম। ইতমামে দ্বীন, ইকমালে নিয়ামত আল্লাহ তাআলা করে দিলেন। যেই দিনে যে আয়াতে কারিমা নাযিল করলেন, এই আয়াতের শানে নুজুল সম্পর্কে বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডে কিতাবুত তাফসীরে হাদিস নাম্বার চার হাজার চারশত বিশ যে হাদিসটা আপনাদের খেদমতে আমি পড়েছি, হাদিসের রাবি তারেক ইবনে শিহাব তিনি বলেন, ক্বালাতিল ইয়াহুদু লিউমার রাদিয়াল্লাহু তাআলা আনহু। এক সময় মদিনার কিছু ইহুদি ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার কাছে গিয়ে বললেন যে জনাব, ইন্নাকুম তাকরাউনা আয়াতান, তোমরা মুসলমান একটা আয়াতে কারিমা তেলাওয়াত করো, তোমাদের কোরআনে সূরাতুল মায়েদার তিন নম্বর আয়াত তোমরা পাঠ করো, তোমরা পড়ো। লাউ নাযালাত ফিনা, এই আয়াতটা যদি আমরা ইহুদিদের সম্পর্কে আল্লাহ তাআলা নাযিল করতেন, লাত্তাখাযনাহা ঈদান, তাহলে আমরা ওই দিনকে ঈদ হিসাবে, খুশির দিন হিসাবে আমরা উদযাপন করতাম, আমরা আনন্দিত হতাম, আমরা খুশি হতাম। সাইয়েদনা ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিদের এই কথা শোনার পরে ফাকালা ওমর, ওয়াল্লাহ ইন্নী লা আ'লামু হাইসু নাযালাত ওয়া আইনা নাযালাত ওয়া আইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা নাযালাত। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিদেরকে ডাক দিয়ে বলেন, এই তুমি যে আয়াতের কথা বলছো, তোমরা আমাদের কোরআনের যে আয়াত নিয়ে আমার সামনে তোমরা মত ব্যক্ত করছো, কোন কারণে, কোন জায়গায়, কোন অবস্থায় এই আয়াতটা নাযিল হয়েছে আর আমার নবী তখন কোথায় ছিলেন, এটা আমি ভালো মতো জানি। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এটা আমি ভালো মতো জানি। সেটা হলো ইয়াউমা আরাফা, আরাফার দিবস, এই দিনে এই আয়াতটা নাযিল হয়। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এই কথার দ্বারা তিনি প্রমাণ করিয়ে দিলেন, তোমাদের শানে আয়াত নাযিল হলে তোমরা তো মাত্র এক ঈদ বানাতে, আর এই আয়াত নাযিল হওয়ার কারণে যেই দিনে নাযিল হয়েছে ওই দিনটাকে আমরা ডবল ঈদ হিসাবে উদযাপন করি। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ডবল ঈদ কি? একটা হলো ইয়াউমুল জুমা, ওই বারটা ছিল জুমা বার, এটা হলো মুসলমানদের জন্য সাপ্তাহিক একটা ঈদের দিন। দুই নাম্বার ইয়াউমা আরাফা, ওইটা হলো আরাফার দিবস।
হাজিরা যে দিনে আরাফার মাঠে অবস্থান করে, এটা তো আমাদের বাৎসরিক একটা ঈদের থেকেও কম না, বরং ঈদের থেকেও বেশি আনন্দের দিন। কারণ ওই দিনে আল্লাহ তাআলা তার বান্দা বান্দিদেরকে যে পরিমাণে ক্ষমা ঘোষণা করে, এমন ক্ষমা আল্লাহ তাআলা আর অন্য কোন দিবসে করে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি জানিয়ে দিলেন, অর্থাৎ আমরা দুই ঈদ হিসাবে তাকে উদযাপন করি। আয়াতটা হলো সূরাতুল মায়েদার এই তিন নম্বর আয়াত। এই আয়াতে কারিমা নাযিল হওয়ার পর সাহাবা কেরাম খুশিতে বাগবাগ, সকল সাহাবা কেরাম প্রায় খুশি, কিন্তু একজন সাহাবী তিনি নারাজ, তিনি মনক্ষুণ্ণ, তার চোখ দিয়ে পানি ঝরছে, তিনি কোনোভাবেই খুশি হতে পারছেন না। সকল সাহাবা কেরাম খুশি আর তিনি নারাজ। তিনি হলেন সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে জিজ্ঞাসা করা হলো, আবু বকর, আরে আজকের দিনে আল্লাহ তাআলা মুসলমানদের দ্বীনকে পূর্ণাঙ্গ করে দিয়েছে, এটা তো খুশির কথা, কারণ এর আগে দিন তো পূর্ণাঙ্গ ছিল না। কারণ ইসলামের শুরু লগ্নে কালাম ফিস সালাত, নামাজের মধ্যে কথাবার্তা বলত। রাওয়ায়াতের মধ্যে পাওয়া যায় ইউকাল্লিমু আহাদুনা ফিস সালাত, সাহাবায়ে কেরাম নামাজে দাঁড়িয়ে কথা বলতেন, পাশের থেকে জিজ্ঞাসা করতেন, তোমার কি হালত, পরিবারের কি অবস্থা, তোমার সংসারের কি অবস্থা, আস্তে আস্তে করে গল্প করতেন, কানাঘুষা আলোচনা করতেন। এটা ছিল ইসলামের শুরু লগ্নে। অতঃপর যখন সূরাতুল বাকারার আয়াতে কারিমা আল্লাহ তাআলা নবীজির উপরে নাযিল করলেন, হাফিযু আলাস সালাওয়াত ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদার, সমস্ত নামাজের উপরে তোমরা পাবন্দি।